করতে শুরু করলো। আর আগেকার ইসলামের বাইতুল মুকাদ্দাস কাবা ঘর, সেই কাবা ঘরকে তাদের হাতে তুলে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। যেন বলুন ঠিক কি না? মুসলমান শেষ হয়ে গেছে, ভাবছে ও মরছে মরুক, আমি তো ঠিক আছি। দেখবেন দুটো ছাগ আপনার খাসিকে, একটা খাসিকে আর একটা খাসির সামনে যখন জবাই করা হয়, আর একটা খাসিকে কাঁঠালের পাতা দেওয়া হয়। তো কাঁঠালের পিতার পাতাটা আপনার দিব্যি চিবাচ্ছে, ওর সামনে যে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে চালিয়ে দেওয়া হলো ওর ভাইকে, ও বুঝতে পারে না, ও কাঁঠালের পাতা খেয়ে যাচ্ছে, ভাবছে ও গিয়েছে যাক, আমি তো বেঁচে আছি। কিন্তু ও জানছে না যে একটু পরে ওর পালা, ওকেও আনবে ধরে আবার বিসমিল্লাহ বলে চালাবে। এ মুসলমান হুঁশ হচ্ছে না, ওকে মারার পর আমাকে ধরবে। এই বুদ্ধিটা কবে হবে? সেই জন্য মহতারাম, আমি যেটা বলছিলাম, ইহুদিরা এত অত্যাচার অবিচার যে করছে, কাদের শক্তি নিয়ে? মুসলিম শক্তি সব যদি এক হয়ে যায়, হিম্মত আছে? যারা বলে আছে নাই, কিন্তু না, তারা এইভাবে মারছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা মেনে নিতে পারেনি, ঈমান আনেনি তারা। কেন? তাদের বংশে আসেনি। কিন্তু নবীজিকে চিনেছিল, কেমন ভাবে চিনেছিল? আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আমি যাদেরকে ঐশী গ্রন্থ দিয়েছি, তৌরাত দিয়েছি, জবুর দিয়েছি, ইনজিল দিয়েছি, তারা আমার নবীকে এমন ভাবে চিনেছিল, বাপ যেমন বেটাকে চেনে, বাপ যখন কখনো বেটাকে চিনতে ভুল করে না। কোনো বেটা যদি হারিয়ে যায়, তারপরে বিশ বছর পরেও যদি ওই বেটার সাথে দেখা হয়, বেটার যদি আপনার দাড়ি মোছ গজিয়ে যায়, সেই বাবা আপনার বেটাকে চিনতে পারবে কি পারবে না? যেন বলো, পেরে যাবে। ইহুদিরাও সেরকম নবীজিকে চিনেছিল, কিন্তু চিনার পরেও আপনার মানেনি। মহতারাম, বাপ বেটাকে কেমন চেনে? বহুদিন পরেও যদি দেখা যায়, দেখা হয়, তবু চিনে ফেলের একটা সুন্দর নজির আমি আপনাদের দিয়ে দিই। মহতারাম, বর্তমানে এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বড় মুহাদ্দিস যিনি, মহতারাম বড় মুফতি সাহেব, যাকে ফকিহুল উম্মত বলা হয়, যার নাম হলো মুফতি শাব্বির সাহেব, ইউপির মুরাদাবাদে তিনি আছেন শাহী মাদ্রাসায়। দামাত বারাকাতুল আলিয়া, আল্লাহ তার হায়াতকে দারাজ করুক, সকলে বলে আমিন। তো সেই মুফতি শাব্বির সাহেব আসল বাড়ি তার হচ্ছে বর্মা, বর্মা দেশ। তিনি দারুল উলুম দেওবন্দে যখন পড়াশোনার জন্য যান, মনে মনে চিন্তা করলেন যে বাড়ি থেকে যত চিঠিপত্র আসবে আমার, সেই চিঠিগুলো যদি আমি পড়ি, আগেকার যুগে তো চিঠি আদান প্রদান হতো, তখন তার ফোন টোন ছিল না। তো চিঠি যদি পড়ি আর কোনো দুঃসংবাদ যদি থাকে, তাহলে আমার পড়ার মধ্যে ডিস্টার্ব হয়ে যেতে পারে, তাই আমি চিঠি পড়বো না। তিনি চিন্তা করলেন যত চিঠি আসবে সব বাক্সে ভরে রাখবো। এইভাবে চিঠি ভরে রাখতে লাগলে। তারপরে পনেরো বছর পড়াশোনা করার পর হাফেজ কারি মাওলানা মুফতি হলেন। দারুল উলুম দেওবন্দের ফার্স্ট ক্লাস পাস হওয়ার পর তিনি আপনার চিঠি খুলতে শুরু করলেন। দেখে এবার চিঠিতে কি লেখা আছে, দেখছেন তোমার দাদা নাই, তোমার দাদি নাই, তোমার নানা চলে গেছেন, তোমার মা তোমার বিদায় নিয়েছেন, তোমার দাদি চলে গেছে, নানি চলে গেছেন। চিঠিগুলো লিখছে তার মা, তোমার বাবা নাই, বাবা ইন্তেকাল করেছেন। বাবা তুমি উত্তর দিয়ে একটাও চিঠির উত্তর দেননি। সর্বশেষ আপনার ওই জনম দুঃখিনী মা লিখেছে, আমার প্রিয় পুত্র, তোমাকে কত চিঠি লিখলাম, একটাও চিঠির উত্তর পেলাম না। তবে আমি আর চিঠি লিখবো না। তবে তুমি বেঁচে আছো না মরে আছো, আমি মরে গেছো আমি জানছি না। যদি মরে যে মরে যাও, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তোমাকেও জান্নাতবাসী করে, তোমার ওসিলাতে আমাকেও জান্নাত দেয়। আর যদি বেঁচে থাকো তাহলে এই দেশে আর তোমার এসে লাভ হবে না, কারণ তোমার কেউ থাকলো না, এমনকি আমিও থাকলাম না। আমি এই দেশ থেকে অন্য দেশে চলে গেলাম, এখানে থাকার পরিবেশ থাকলো না, এখানে যুদ্ধ হচ্ছে, সুতরাং আমি এখান থেকে চলে গেলাম। কোন জায়গায় আমি আশ্রয় নেবো আমি তা বলতে পারছি না, তবে এই দেশে এসে তোমার লাভ নাই। তিনি চলে গেলে আপনার শেষ চিঠিটা দিয়েছেন, শেষ চিঠিটা পড়ে তিনার চোখে পানি চলে আসলো, কাঁদলেন। তাহলে আর দেশে ফেরার আমি যাব না, এখানেই থেকে যাব। ওখানে পড়াতে শুরু করলেন মোরাদাবাদ শাহী মাদ্রাসায়। তারপরে শাইখুল হাদিস হয়ে পড়াতে লাগলেন, কিতাবপত্র লিখতে লাগলেন। এত কিতাব লিখলেন আর বাজারে আপনার এমন ভাবে ছড়িয়ে পড়লো, ওই কিতাবের পয়সাতে তিনি কোটিপতি হয়ে গেলেন। যেন বল সুবহানাল্লাহ। তারপরে তিনি এবার বহুত দিন পরে হজ করতে গিয়েছেন, কাবা ঘর তওয়াফ করছেন। প্রায় আপনার ওনার বয়স থেকে আপনার পঞ্চান্ন বছর ষাট বছর হবে, বড় বড় দাড়ি সাদা হয়ে গেছে, বুড়ো হয়ে গেছেন। কাবা ঘর তওয়াফ করছেন, কাবা ঘরের চারি সাইডে হঠাৎ একজন বৃদ্ধা মহিলা সালাম করে ওনার হাতটা ধরে সাইডে টেনে আছে, টেনে নিয়েছে। বুরখা পরে আছে মহিলা, হাতটা টেনে সাইডে ডেকে বলছে, লড়কে এদিকে আয়, এ দাঁড়া, তেরা নাম কি है? উনি তো থরথর থরথর করে কাঁপছেন, ব্যাপারটা কি, আমার কি অন্যায় হলো? মেয়েটা আমার হাত ধরে সাইডে টেনে আমাকে আহ জোর গলায় কথা বলে, তোর নাম কি? আমার নাম হলো সাব্বির। বাপের নাম কি? বলো অমুক। মায়ের নাম কি? বলো অমুক। বাড়ি কোথায়? বলো অমুক দেশ। তোর চাচার নাম কি? গ্রামের নাম কি? সব কিছু জানার পর মুখের কাপড়টা তুলে বলছে, দেখ বেটা, তুই আমাকে চিনতে পারছিস কিনা, আমি হলো তোর জনম দুঃখিনী মা। যেন বলো সুবহানাল্লাহ। কাবা ঘরে তওয়াফ করতে করতে বেটার সাথে সাক্ষাৎ, বুড়ো হয়ে গেছে বেটা, মা আপনার বুরখা পরে আছে, তবুও বুরখার ভিতর দিয়ে বেটাকে চিনতে পেরে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। বাপ মা কখনো বেটাকে চিনতে ভুল করে? করে না। আল্লাহ আল্লাযীনা হুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। আমি যাদেরকে ঐশী গ্রন্থ দিয়েছি, তৌরাত দিয়েছি, জবুর দিয়েছি, ইনজিল দিয়েছি, তারা আমার নবীকে অমন ভাবে চিনেছিল। বাপ মা যেমন বেটাকে চিনতে ভুল করে না, তেমন ইহুদিরা বিশ্ব নবীকে চিনতে ভুল করেনি, কিন্তু চিনার পরেও তারা মানেনি। মোহতারাম বাবাজিরা, ওইরকম আবু জেহেল বাহিনী বিশ্ব নবীকে চিনতে পারেনি, যার কারণে তারা কামিয়াব হতে পারেনি। মোহতারাম বাবাজিরা, ভাইয়েরা, আল্লাহওয়ালার আবু জেহেল তার কাছে যখন বিশ্ব নবী।